মাতা পিতা যদি এই তিনটে ভুল না করে তাহলে তাদের কন্যারা কখনোই খারাপ পথে যাবে না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, প্রত্যেকটি মা বাবাই চায় যে তাদের কন্যা তাদের মান সম্মান রক্ষা করুক, তাদের মুখ উজ্জ্বল করুক। তারা একটি কন্যার পিতামাতা এটা বলতে যেন তাদের গর্ববোধ হয়, কারণ এই পৃথিবীতে কন্যার পিতামাতা হওয়া সত্যি খুব গর্বের ব্যাপার। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী মেয়েদের কন্যাদান করলে পিতা অনেক বড় পুণ্য লাভ করে। একজন কন্যার এই সংসার নির্মাণের পেছনে অনেক বড় ভূমিকা রয়েছে। যদি কন্যাই না হতো তাহলে এই সৃষ্টিও জন্ম হতো না। কিন্তু কন্যার চরিত্রকে কিভাবে উজ্জ্বল করা যায় প্রত্যেকটি পিতামাতারই এ বিষয়ে নজর দেওয়া উচিত। বলা হয় একজন কন্যা তার পিতামাতা এবং তার কুলের তখনই মান সম্মান বৃদ্ধি করতে পারে যখন তার চরিত্র পবিত্র এবং পরিষ্কার হয়। যদি সে তার ভুল আচরণ দিয়ে নিজের চরিত্রকে দূষিত করে ফেলে তবে সেই কন্যাই তার কুল এবং বংশকে কলঙ্কিত করে দেয়, মাতা পিতার মান সম্মানকে মাটিতে মিশিয়ে দেয়। একজন কন্যা যদি ভুল পথে নিজেকে চালনা করে তাহলে দুটি কুল লজ্জিত হয়। প্রথম হলো তার মা বাবার এবং দ্বিতীয় হলো তার শ্বশুর বাড়ির কুল। একটি কন্যার চরিত্রকে উজ্জ্বল বানানো সবার প্রথম তার মা বাবার কর্তব্য, যে কিভাবে তারা নিজের কন্যাকে সংস্কারী করে তুলবে। চলুন এই কাহিনীর মাধ্যমে বোঝা যাক। পদ্মপুরাণে একটি কাহিনী রয়েছে। কলিঙ্গ দেশে শ্রীপুর নামের একটি নগর ছিল। সেই নগরেই বসুদত্ত নামের এক ব্রাহ্মণ বাস করতেন। ওনার একটি অত্যন্ত সুন্দরী কন্যা ছিল, যার নাম ছিল সুদেবা। সুদেবা খুবই চঞ্চল চিত্ত মহিলা ছিল এবং তার উপরে তার রূপ যৌবনে সে পরিপূর্ণ ছিল। সে তার পিতামাতার অত্যন্ত প্রিয় ছিল। পিতা বসুদত্ত তার কন্যাকে অধিক মোহ করত। সে তাকে নিজের থেকে কখনোই দূরে করতে চাইত না। তিনি তার কন্যার সমস্ত ইচ্ছা পূরণ করতেন। তার এই ভালোবাসার কারণেই তার কন্যা উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল। বলা হয় অধিক স্বতন্ত্রতা, অধিক ভালোবাসা একটি সন্তানকে সুসংস্কার থেকে বঞ্চিত করে দেয়। নিজের সন্তানকে অবশ্যই ভালোবাসো, কিন্তু শিক্ষা এবং সংস্কারের যোগ্য হওয়ার পর তাদেরকে পর্যাপ্ত পরিমাণ শিক্ষা এবং সংস্কার অবশ্যই দেওয়া উচিত। সেই মাতা পিতা তার ওই সন্তানের শত্রু হয় যারা তার সন্তানকে পড়াশোনা শেখায় না। অজ্ঞানতার কারণে সন্তানেরা মূর্খ হতে পারে এবং মূর্খ আর দুষ্ট সন্তানের দ্বারা সন্তান তো দুঃখী অবশ্যই থাকে, পিতামাতাও পরবর্তীকালে দুঃখ ভোগ করে।
বলা হয় মূর্খ সন্তানের থেকে সন্তান না হওয়া অনেক ভালো। অপরদিকে বসুদত্তের এত ভালোবাসায় পরিপূর্ণ হয়ে তার কন্যা বিবাহযোগ্যা হয়ে গেলেন। বসুদত্ত নিশ্চয় করল, কন্যার বিবাহ আমি তার সঙ্গেই করব যে আমার গৃহে জামাতা হয়ে থাকবে। এরই কারণে বসুদত্ত তার কন্যার বিবাহ বড় এবং উঁচু কুলে করল না। একদিন বসুদত্তের দুয়ারে একটি ব্রাহ্মণ আসলো। সেই ব্রাহ্মণ বসুদত্তের কাছে ভিক্ষা চাইতে আসলো। সেই ব্রাহ্মণ অত্যন্ত জ্ঞানী এবং বেদ বেদান্তে পারদর্শী ছিল। বসুদত্তের সেই ব্রাহ্মণের কথাবার্তা, তার স্বভাব খুব ভালো লাগলো। সে ওই ব্রাহ্মণের নাম এবং গোত্র জিজ্ঞেস করে তার কন্যা সুদেবার সঙ্গে সেই ব্রাহ্মণের বিবাহ দিয়ে দিল। তারই সঙ্গে বসুদত্ত সেই ব্রাহ্মণকে এই শর্তও দিল যে বিবাহের পর তাকে তার কন্যার সঙ্গে তাদের গৃহেই থাকতে হবে। বন্ধুরা, সেই ব্রাহ্মণ বসুদত্তের কথা শুনল এবং সুদেবার সঙ্গে বিবাহ করে তার শ্বশুর বাড়িতেই থেকে গেল। সুদেবার পিতা নগরের খুবই ধনবান একজন শেঠজি ছিলেন। এর ফলে সুদেবা অত্যন্ত অহংকারী হয়ে গিয়েছিল। নিজের পিতার ধন সম্পত্তির উপর তার খুব অহংকার হতে লাগলো। তার উপর সে ছিল রূপ এবং যৌবনে পরিপূর্ণ। তাই তার অহংকারের মাত্রা এতটাই বেড়ে গেছিল যে সে উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল। সুদেবা প্রতিদিন তার স্বামীকে অপমান করত এবং এমনটা করতে করতে সে তার বিবেক শক্তি নাশ করে ফেলেছিল। তার স্বামী বড়ই ধৈর্যবান এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি কখনোই তার স্ত্রীকে কিছুই বলতেন না। সুদেবা কখনোই নিজের স্বামীকে সম্মান করত না, উল্টো তাকে সব সময় উল্টো পাল্টা কথা বলতো। পিতার গৃহে থাকার কারণে লোক লজ্জা তো তার মধ্যে ছিলই না। সে সমস্ত গ্রামে যখন তখন রাত বিরেতেও ঘুরে বেড়াতো। তার স্বামী যদি তাকে কখনো বোঝানোর চেষ্টা করত, সে উল্টো তাকেই চোখ রাঙাতো। সে তার স্বামীকে বারবার চোখ রাঙিয়ে একটাই কথা বলতো, তুমি আমার বাবার পয়সায় খাচ্ছ, তোমার কি কোনো যোগ্যতা আছে যে তুমি নিজের পেট নিজে ভরতে পারবে? তুমি তো একটা ভিখারি ছিলে, আমার বাবা তোমার উপর দয়া করে তোমাকে এই বাড়ির জামাতা করে দিল। এমন কথা সে তার স্বামীকে প্রায় প্রতিদিনই বলতো। পিতাও তার কন্যার এই অভ্যাস ভালোভাবেই জানতো, কিন্তু সে কখনোই তার কন্যাকে বোঝানোর কোনো চেষ্টাই করেনি। আর বোঝাতই বা কি করে, যখন বোঝানোর সময় ছিল তখন তো তাকে কিছুই বোঝায়নি। আর এখন যদি বোঝাতেও যায় তাহলে সেই বোঝানো সে কেনই বা বুঝবে।
সুদেবার সকল লক্ষণগুলি উচ্ছৃঙ্খলতায় পরিণত হয়েছিল। স্ত্রীর প্রতিদিনের খারাপ ব্যবহারের কারণে একদিন তার স্বামী তাকে ছেড়ে চলে গেল। নিজের জামাতা যখন তার গৃহ ছেড়ে চলে গেল তখন বসুদত্ত খুবই দুঃখিত হলো। বসুদত্ত মনে মনে ভাবতে লাগলেন, অবশ্যই আমার কন্যার খারাপ আচরণে দুঃখী হয়ে আমার জামাতা ঘর ছেড়ে চলে গেছে। আমার কন্যা অনেক বড় পাপাচারিণী এবং অহংকারী হয়ে গেছে, তাই তো আমার জামাতা আমার পুত্রীকে ছেড়ে চলে গেছে। আমার কন্যাই দুষ্টা এবং কুলনাশিনী। এমনটা ভাবতে ভাবতেই বসুদত্ত তার কন্যার উপর অত্যন্ত রেগে গেলেন এবং তাকে নিজের ঘর থেকে বার করে দিলেন। ঘর থেকে বার করে দেওয়ার সময় বসুদত্ত তার কন্যাকে বলতে লাগলেন, হে দুরাচারী, হে কলঙ্কিনী, যেখানে তোর স্বামী থাকে তুই সেখানে চলে যা। তুই তার সঙ্গে যা ব্যবহার করেছিস তার জন্যে তার কাছে ক্ষমা চা। আর যদি তোর স্বামীকে তুই খুঁজে না পাস তাহলে আমার কাছে আর ফেরত আসবি না। এমনটা বলে বসুদত্ত তার কন্যা সুদেবাকে তার ঘর থেকে বার করে দিল। সুদেবা তার পিতার গৃহ থেকে বিতাড়িত হয়ে গিয়েছিল এবং স্বামীও তাকে ছেড়ে চলে গেছিল। এর ফলে সে যেখানেই যেত সেখানকার মানুষই তাকে দূরছাই করে তাড়িয়ে দিত। নগরে কেউই তাকে নিজের গৃহে স্থান দিত না। সুদেবা অনেক দিন পর্যন্ত এইভাবেই ক্ষুধার্ত ও পিপাসার্ত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। গ্রামের লোকেরা তাকে কুলটা ভেবে সেখান থেকে তাড়িয়ে দিত। সেই সময় সে সব কিছুই বুঝতে পারছিল। সে বুঝতে পারছিল সে তার স্বামীর কত অপমান করেছে। আজকে তার স্বামী যখন তাকে ছেড়ে চলে গেছে তখন তাকে গ্রহণ করার মতো আর কেউ নেই। অনেক দিন পর্যন্ত কুল এবং মান সম্মান থেকে বঞ্চিত হয়ে সে এদিক ওদিক ঘুরতে লাগলো। এইভাবেই এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে সে গুজরাটের প্রভাস তীর্থে পৌঁছলো। অনেক দিন পর্যন্ত তার পেটে খাদ্যের একটা দানাও পড়েনি, তাই সে ঠিকভাবে রাস্তাতে চলতেও পারছিল না। পেটের অগ্নিকে শান্ত করার জন্যে সুদেবা একটি ছোট্ট বাটি নিয়ে ভিক্ষা করতে লাগলো। তার এই অবস্থা দেখে সকলে তাকে ঘৃণা করত। তাকে পাপাচারিণী ভেবে কেউ তাকে ভিক্ষা পর্যন্ত দিতে চাইতো না। এই প্রকারেই অনেক দরিদ্রতার মধ্যে জীবনযাপন করতে করতে সে বিভিন্ন রকম রোগে গ্রস্ত হয়ে গেল। শরীর তার জরাজীর্ণ হয়ে গেল। একদিন সেই নগরেই সে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে একটি খুবই সুন্দর ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। সে দেখতে পেল ওই ঘরের পাশে একটি বৈদিক পাঠশালা ছিল।
ওই ঘর অনেক ব্রাহ্মণ দ্বারা পরিপূর্ণ ছিল। সেই ঘরের থেকে চার ধরনের বেদ মন্ত্র পাঠ করার শব্দ শোনা যাচ্ছিল। সুদেবা যখন সেই গৃহের সামনে গিয়ে ভিক্ষা চাইল, তখন সেই গৃহের স্বামী সেই রোগা এবং জীর্ণ কন্যাকে দেখে তার স্ত্রীকে সামান্য ভিক্ষা দিতে বলল। সেই ব্রাহ্মণ বলতে লাগলো, ব্রাহ্মণী, দেখো তো ঘরের দুয়ারে একজন ভিখারিণী দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে সে অনেক দিনের ক্ষুধার্ত। তাকে আদর সম্মান সহিত ঘরে ডাকো এবং ভোজন করাও। বন্ধুরা, সেই ঘর অন্য কারোর ছিল না, সেই ঘর ছিল সুদেবার স্বামীর, যে তার ব্যবহারের কারণে দুঃখিত হয়ে তাকে ছেড়ে চলে এসেছিল এবং এখানে এসে সে দ্বিতীয় বিবাহ করে নিয়েছিল। সংযোগবশত সুদেবা তার সেই স্বামীর গৃহেই পৌঁছে গেল। তার স্বামীও সুদেবাকে দেখা মাত্রই চিনে গেল যে এই সুদেবাই তার স্ত্রী। তিনি সুদেবাকে দেখে খুবই দুঃখিত হলেন। তার এই অবস্থাতে তিনি খুবই দুঃখিত অনুভব করলেন। তিনি নিজের দ্বিতীয় স্ত্রীকে বললেন সুদেবাকে আদরপূর্বক ঘরে নিয়ে এসে ভোজন করিয়ে দিতে। ব্রাহ্মণের দ্বিতীয় স্ত্রী খুবই সংস্কারী এবং নরম স্বভাবের ছিল। এক দুঃখী স্ত্রীকে দরজার সামনে দেখে সেও করুণায় ভরে গেল। সে তাকে আদরপূর্বক ঘরে নিয়ে আসলো এবং প্রেমের সঙ্গে ভোজন করিয়ে তাকে নিজের ঘরেই বসতে বলল। সুদেবাও নিজের স্বামীকে দেখে চিনতে পেরেছিল। স্বামীকে নিজের সামনে দেখে সুদেবার মুখ লজ্জায় নিচে ঝুঁকে গেল। তখন ব্রাহ্মণের দ্বিতীয় স্ত্রী ব্রাহ্মণকে বলতে লাগলো, স্বামী, এই কন্যা কে যে আপনাকে দেখে লজ্জা পাচ্ছে? তখন সুদেবার স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে বোঝালেন, হে ব্রাহ্মণী, এই স্ত্রী যে আমাকে দেখে লজ্জা পাচ্ছে, ইনি আমারই প্রাণপ্রিয়া কল্যাণময়ী স্ত্রী। এর নাম হলো সুদেবা। আমি একে খুবই ভালোবাসতাম। কিছু বিশেষ কারণের জন্যে আমি একে ছেড়ে চলে এসেছিলাম। তুমি এনার খুবই যত্ন করো, এনার সেবায় যেন কোনো কমতি না থাকে। বন্ধুরা, যেই স্বামীকে সুদেবা কখনো সম্মান জানায়নি, সবসময় তাকে অপমান করত, তাকে তিরস্কার করত, সেই স্বামী আজকে তাকে নিজের স্ত্রীর মর্যাদা দিল এবং তাকে এত আদর সৎকার করল। এমনটা দেখে সুদেবা খুবই দুঃখিত অনুভব করতে লাগলো। সুদেবা নিজের কুকর্মের দিকে দৃষ্টিপাত করাতে নিজের অন্তরে গ্লানিতে ভরে উঠল। নিজের কর্মের কথা মনে করে এবং নিজের স্বামীর দ্বিতীয় স্ত্রী তাকে যে সেবা করছে তা দেখে সে লজ্জায় নিজের মাথা হেঁট করে ফেলল। সে পশ্চাতাপের অগ্নিতে জ্বলতে লাগলো।
ভাবতে লাগলো, আমি কত বড় পাপাচারিণী ছিলাম, আমি কখনোই আমার স্বামীর সঙ্গে দুটো মিষ্টি কথা পর্যন্ত বলিনি। এমন সব কথা চিন্তা করতে করতেই তার হৃদয় ফেটে গেল এবং সেখানেই তার মৃত্যু হয়ে গেল। তার স্বামী তার শরীরের সকল বিধি সম্পন্ন করে অন্ত্যেষ্টিক্রিয়া করল। কিন্তু বন্ধুরা, এখানেই তার দুঃখ শেষ হয়ে যায়নি। মৃত্যুর পর সুদেবা যমরাজের সমক্ষে উপস্থিত হল। তখন যমরাজ চিত্রগুপ্তকে তার লেখাজোখা বার করতে বললেন এবং চিত্রগুপ্ত যখন সুদেবার লেখাজোখা যমরাজকে বললেন, তখন যমরাজ তার উপর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। যমরাজ তাকে ভয়ঙ্কর নরকের যাতনা দিলেন। সে বহু বছর পর্যন্ত বিভিন্ন নরকে বিভিন্ন রকমের যাতনা ভোগ করতে লাগলো। সুদেবা নিজের স্বামীকে প্রতারিত করেছিল, সে পরপুরুষে আসক্ত ছিল, সেই কারণেই তাকে রৌরব নামের নরকে পতিত করা হয়েছিল। তারপর তাকে অশ্বপত্র বনে ফেলে দিল। অশ্বপত্র বন তাকে বলা হয় যেখানে ত্রিশূল, তলোয়ার এবং বিভিন্ন রকমের ধারালো অস্ত্রশস্ত্র গাড়া থাকে। এমন বনে পড়া মাত্রই তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। তারপর তাকে পুঁজ, রক্ত এবং বিষটার মতো পুকুরে ফেলা হলো। তারপর তাকে একটি পোকায় দ্বারা ভরা কুণ্ডে ফেলে দেওয়া হলো। নরকের ভয়ঙ্কর যাতনা ভোগার পর সে বিভিন্ন রকম যোনিতে জন্মগ্রহণ করল এবং অসহ্য যাতনা ভোগ করল। প্রথমে শিয়ালের যোনিতে জন্মগ্রহণ করল, তারপরে কুকুরের যোনিতে জন্মগ্রহণ করল, তারপর সাপ, মোরগ, ছুঁচো এবং বিড়ালের যোনিতে জন্মগ্রহণ করতে হলো। এরপর যখন তার পাপের অন্ত হলো, তখন শেষ জন্ম তার সুকর্ণী রূপে হলো। যে সুকর্ণী রাজা ইক্ষ্বাকের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যুদ্ধক্ষেত্রে মারা গেল। রাজা ইক্ষ্বাকের পত্নীর কাছে সেই সুকর্ণী নিজের সমস্ত ঘটনা শোনালো এবং রাজা ইক্ষ্বাকের পত্নী তখন সেই সুকর্ণীকে নিজের পুণ্যফল থেকে সামান্য পুণ্য প্রদান করল এবং সেই সুকর্ণীকে তার এই দুঃখের জীবন থেকে উদ্ধার দিল। এরপর সেই সুকর্ণী একটি দিব্য শরীর প্রাপ্ত করে বৈকুণ্ঠলোকে গমন করল। বন্ধুরা, এ কথা তাৎপর্য এটাই যে একজন পিতামাতার সবসময় উচিত তার সন্তানকে সুশিক্ষা প্রদান করা, যার ফলে তাদের সন্তানরা সুলক্ষণা হবে এবং তাদের পরবর্তী জীবন সুখ এবং শান্তিতে কাটবে। পুত্র হোক অথবা কন্যা, শিক্ষা এবং সংস্কার ছাড়া তাদের জীবন একটি পশুর মতো হয়ে যায়। প্রত্যেকটি পিতামাতারই এই তিনটি ভুল কখনোই করা উচিত নয়। প্রথম হলো, কন্যাকে শিক্ষা এবং সংস্কার থেকে বঞ্চিত করবেন না। তাকে ছোট থেকেই বিদ্যালয়ে পাঠান এবং সুশিক্ষা প্রদান করুন। দ্বিতীয়ত, তাদের ভুলগুলিকে দুর্লক্ষ্য করবেন না।
ভুল হলে তাদের সঠিক শিক্ষা প্রদান করুন। ভুল সবার দ্বারা হয়, কিন্তু পিতামাতার উচিত তাদেরকে বকাঝকা না করে শান্তভাবে বোঝানো এবং তাকে সঠিক রাস্তা দেখানো। তাদের উপর কঠোর দৃষ্টি রাখা উচিত, যাতে তারা কোনো প্রকারেই উচ্ছৃঙ্খল না হয়ে যায়। তৃতীয়ত, যতটা সম্ভব একজন পিতামাতার উচিত তার কন্যাকে তার কন্যার বিবাহের পরে পিতামাতার ঘরে না রাখা। হ্যাঁ, যদি কোনো বিপত্তি হয়, যদি কোনোভাবে তার কন্যাকে সেখানে অত্যাচারিত করা হয়, তাকে পীড়িত করা হয়, সে ব্যাপার আলাদা। কিন্তু কন্যার প্রতি অধিক মোহ এবং ভালোবাসা দেখিয়ে তাকে এবং তার জামাতাকে কখনোই নিজের গৃহে রাখা উচিত নয়। মাতা পিতার ভুলের কারণেই সন্তানের জীবন ছারখার হয়ে যেতে পারে। এরই কারণে এই তিনটি কথা সব সময় মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওর বিচার আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কাহিনীতে নতুন জ্ঞান চর্চার সঙ্গে। ততক্ষণের জন্য অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।